হ্যালো এভরিওয়ান, রিনিস লাইফে তোমাদেরকে welcome. আজ হচ্ছে সোমবার, তো সোমবারের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সোমবার সকালে আমি বাড়িতে চলে এসেছিলাম। আমার মায়ের শরীরটা না একটু খারাপ ছিল, আর বদ্দিও অপারেশন হয়ে আমাদের বাড়িতেই রয়েছে এখন, তাই সত্যি একা একা পারবে না বলে আমি বাড়িতে এসেছিলাম। আর এদিকে দেখো রায়ান সোনা জল নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওর জল হলে আর কিচ্ছু চাই না, জলের পাগল। আর এদিকে দেখো দুই ভাই বোন খেলছিল, ওই পাশে অয়নও রয়েছে। তো ওই পাশে যেন ওই বৌদি কি একটা নিয়ে এসছে তাই দেখছিল ওরা। আর এখানে রায়ান কি খাচ্ছে বলো তো? এটা কিন্তু কোনো মৌসম্বি লেবু না, এটা হচ্ছে কাগজি লেবু। দেখো খাচ্ছে আর টকে গা ঝাড়া দিচ্ছে। আর ওদিকে মনও কিন্তু খাচ্ছে, ও কাগজি লেবু খাচ্ছে। ও তো আবার নুন লঙ্কা একসাথে মাখিয়ে খাচ্ছে। আর মনের নুন লঙ্কা দিয়ে লেবু খাওয়া দেখে আমারও কিন্তু একটু ইচ্ছা হয়েছিল, তাই আমিও একটু টেস্ট করলাম। আর এদিকে দেখো রায়ান কি করছে বলো তো, আলতা মাখছে। তো তোমরা কি কেউ এভাবে আলতা মাখো? তাহলে আমায় কমেন্ট করে জানিও। আর দেখো ওর দুষ্টুমির সময় ওর মুখের এক্সপ্রেশনই পাল্টে যায়। দেখো কিভাবে মাখছে আলতাগুলো। চলো মাখতে থাকুক আলতা, এবার দেখি রান্নাঘরে দিদি কি রান্না করছে। আজ আমাদের নিরামিষ, তো দিদি এদিকে রান্না চাপিয়ে দিয়েছিল। এখানে হচ্ছে টক ডাল আর আলু কাঁকরোল দিয়ে একটা তরকারি হবে, আর হবে ধোকার তরকারি। মা বাবাও এদিকে খেতে বসে গেছিলো। মায়ের যেহেতু শরীরটা খারাপ, তাই বললাম তুমিও খেয়ে নাও বাবার সাথে বসে, আমরা পরে খাই। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা। আর দেখো বিকেলবেলায় আমরা চলে এসেছিলাম মেলায়। তো প্রথমে আমরা একটু ঢুকেছিলাম মঠের ভেতরে। তো দেখো মঠের ভেতরে ঠাকুরগুলো তোমাদের একটু দর্শন করালাম। আর আমিও না অনেক বছর পরে এই মঠের ভেতরটায় ঢুকলাম জানো তো। আর এদিকটা দেখো এত বড় খোলামেলা জায়গা পেয়ে রায়ান আর মন তো খেলতেই শুরু করে দিয়েছে। আর সত্যি জায়গাটা খুব সুন্দর ছিল। এবার চলে এসেছি রথ টানতে। কথায় আছে যে সোজা রথ টানলে নাকি উল্টো রথও টানতে হয়। তারপর তো গিয়ে হলো এক কাণ্ড জানো। আমরা ভাবলাম তো সোমবারেই উল্টো রথ, কিন্তু আমাদের শিমুরালিতে সোমবার উল্টো রথ হয়নি, হয়েছিল মঙ্গলবার। কিন্তু অনেক জায়গাতে আবার সোমবারেই উল্টো রথ হয়েছে, এর জন্যই আমরা গেছিলাম। কিন্তু তাও আমরা রথের দড়ি টেনেছি। কি তিথি ধরে যে করলে যেন সোমবার দিনই পড়ছিল উল্টো রথ। আর এদিকে দেখো এই মাটির জিনিসগুলো এত সুন্দর লাগছিল। আর এখানে শুধু মাটির জিনিসই না, মার্বেলের জিনিসও ছিল। আর সামনে দেখো যে ক্রিস্টাল পাথরের হাড়গুলো ঝুলছে, আমরা তিনজন কিন্তু তিনটে নিয়ে নিয়েছি। আর এখান থেকেও দিদি কয়েকটা জিনিসপত্র নিচ্ছিল। আর দেখো এদিকে হচ্ছে রায়ান আর মন হচ্ছে এই গাড়ি চড়বে এখন, তাই ওরা চড়ছে। আর দেখো আমাদের মন একটু লাজুক, তাই একটু লজ্জা লজ্জা পাচ্ছে, কিন্তু রায়ানের কোনো ব্যাপার না, ও ওর মতো চড়ে যাচ্ছে। দেখো এবার আমরা একটু চলে এলাম স্প্রিং পটেটো খেতে। স্প্রিং পটেটোই তো মনে হয় বলে এগুলোকে। তো কল্যাণীতে একবার খেয়েছিলাম, অতটা টেস্ট হয়নি, কিন্তু এটা খুব সুন্দর হয়েছিল এটা খেতে। দেখো ভাজা প্রায় হয়ে গেছে ভাজা এখন। তো এই কাকুটা এখন এটাকে গার্নিশিং করে দিচ্ছে। এবার এটা নিয়ে আমরা যাব। তারপরে রায়ান বোন বায়না করছে যে আইসক্রিম খাবে, ওদের আইসক্রিম কিনে দিয়ে এবার বাড়ি যাব। চলো দেখতে থাকো ব্লগটা।
আর এই দেখো মুখোশটা কি ভয়ানক দেখতে, দেখেছো? তো চলো, ওরা এখন দুই ভাই বোন খেলা করছে, করুক। আর তোমাদেরকে প্রথমেই বললাম যে দুটো রেসিপি শেয়ার করব, তো দেখতে থাকো। এখন আমি বানাবো হচ্ছে ইলিশ মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে, আর আমার শাশুড়ি মা করবে হচ্ছে কচু চিংড়ি ভর্তা। তো আমি এখন ইলিশ মাছটা মাখিয়ে নেব। প্রথমে কাঁচা ইলিশ মাছে দু রকমের সর্ষে, মানে সাদা কালো সর্ষে, পোস্ত আর হলুদ, নুন, তেল, এগুলো মাখিয়ে নেব। তো দেখো ভালো করে মাখা আমার হয়ে গেছে। এবার কড়াই গরম হলে তাতে তেল দিয়ে প্রথমে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আর এবার দেখো ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি মাছটা ঢেলে দিয়েছিলাম। তারপর একটু হালকা করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি যেই বাটির মধ্যে মাছটা মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়েই অল্প করে জল দিয়ে দেবো। যেহেতু ইলিশ মাছ খুব নরম, রেসিপিটা করতে একদমই টাইম লাগে না। জানি তোমরা সবাই জানো সর্ষে ইলিশ পোস্ত করতে, আমি আমার স্টাইলটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার দেখো, এবার জলটা দিয়ে দেওয়ার পর একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো। তারপর আরেকটু হলে ঢাকনা চাপাটা তুলে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তারপরে রেডি হয়ে যাবে আমাদের সর্ষে ইলিশ পোস্ত। তো চলো এবার তোমাদের ইলিশের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো এই যে আমাদের এখন রেডি হয়ে গেছে। আর এবার দেখে নাও মায়ের হাতের চিংড়ি কচু ভর্তা। তো মা তো প্রথমে এখানে কচু, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন পেস্ট করে রেখেছে, আর তার ওপরে ছিল দু রকমের সর্ষে পেস্ট করে রেখেছে। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে তারপর পেস্ট করে নেবে। তারপর এদিকে মা এবার কড়াই চাপিয়ে দিয়েছে। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিল কালো জিরে। তো কালো জিরেটা নেড়ে এর মধ্যে মা দিয়ে দেবে কচু বাটা, চিংড়ি বাটা, সর্ষে বাটাটা। তারপর দেখো এটাকে কড়াইতে দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে যাতে কচুর একটু রস না থাকে। আর রসটা যখন একদম শুকিয়ে আসবে তখনই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি কচু ভর্তা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে।